এই দেখো আজকে বৃষ্টি পড়ছে আর আমি বাড়িতে ডেভিল বানিয়েছি। এই যে ছেলে মেয়ের, ছেলের দুটো, মেয়ের দুটো আর আমার একটা। এই যে এই যে পুকুর মুখটা দেখো কীরকম ফিলিংস, বাইরে বৃষ্টি আর
ডেভিল।
ডেভিল। তোর সেই
আমার তো খুব ভালো লেগেছে।
এখনো না খেয়েই বল
এই
ভালো লেগেছে মানে ফিলিংটা দেখে ভালো হয়েছে, বেশ ভালো হয়েছে, দেখেই মনে হচ্ছে।
ফিলিংটা। হুম দেখো দেখো খাচ্ছি, খুব টেস্টি হয়েছে, খুব ভালো হয়েছে, দারুণ খেতে হয়েছে। তো আমি ওই জন্য আবার আমি ভিডিওটা অন করলাম, বললাম না একটু বলি কীরকম খেতে হয়েছে, আবার খেয়ে নিই একটু আগে।
খেলে দারুণ হয়েছে, আপনারা বাড়িতে বানান, কিন্তু রেসিপিটা দেখায়নি তো, বলে দাও একটু মুখে।
খেতে তো সেই হয়েছে, রেসিপি দেখায়নি, সবাই জানে, বলারও দরকার নেই।
হুম,
তো খুবই ভালো হয়েছে। তাহলে চলো টাটা। হ্যাঁ দেখো তো বৃষ্টি ভেজা মানে দিনে আর
চেক করে নি।
একটাই আমার।
কি, এত বৃষ্টি এত বৃষ্টি হচ্ছে সকাল থেকে,
আরে আমি দেখে নিলাম, একটা ছোট খেয়েছি,
হ্যাঁ,
বলার কথা না।
এটা একটা বড় খেয়েছি,
তো এইখানে তো আমি খাবার চুটুর মুটুর খাবার বানিয়েছি,
তাইও
তাই তো দিয়েছি।
তোমরা তো দেখলেই। এই যে তো পুকু কেমন হয়েছে একটু বলে দে।
চুটুর পুটুর কি আর খুব ভালো হয়েছে খেতে, খুব ভালো হয়েছে।
হ্যাঁ কতটা ভালো হয়েছে ওটা তো সরি, কতটা বাবা তিতির ভালো হয়েছে?
কতবার এতটা আমি একটা খেয়েওছি, ও তো খাইনি,
খাসনি
খাইনি, ভালো হয়েছে। আমি খেয়েছি, আমার খুব ভালো লেগেছে।
বল,
আমি খাচ্ছি, দাঁড়াও।
খেয়ে বল, দেখে কেমন লাগছে?
খাও শোনো, খাও খাও।
দেখে তো ভালোই লাগছে, বললাম তো দেখে ভালো লাগছে।
তো দেখে ভালো লাগছে, এখনো খাইনি, তা আমিও খেয়ে নেবো।
আমি খেয়েছি কিন্তু খুব ভালো।
আর ওর পড়া ছিল, পড়তে যায়নি আজকে, কারণ হচ্ছে বৃষ্টি পড়ছে, এই কারণে এত জোরে বৃষ্টি হচ্ছে সেই জন্য আর পড়তে যায়নি।
এটা আমার
সেই জন্য ভাবলাম বৃষ্টিও পড়ছে, বাইরে থেকে কিছু খাবার আনানোও যাবে না, আর বাড়িতে কী করবো, তখন ভাবলাম না আজকে এটাই বানাই।
নতুন রকমের ডিশ নয়।
তো খেয়ে আমরা তিনজনে মিলে খাচ্ছি, কিন্তু ওই সোমকে মিস করছি, ও নেই বলে খুবই মিস করছি।
হ্যাঁ,
আমি একটা ভিডিও পাঠিয়েছিলাম একটু আগে ওকে, তো ওই ভিডিওটা প্রচণ্ড বৃষ্টি পড়ছে ওটাই পাঠিয়েছি, কিন্তু ওখান থেকে একটা আলো দেখা যাচ্ছিলো, ও ভেবেছে ওখানে আগুন লেগেছে।
বাবাই থাকলে এতক্ষণ হাসা হাসি। ওই তো এখন আলোটা দেখা যাচ্ছে,
আমাকে সঙ্গে সঙ্গে ফোন করেছে, আমি ফোনটা আমি কাজ করছিলাম, তিতির ধরেছে, তিতির বলছে বাবাই বলছে কোথায় আগুন লেগেছে। আগুন লাগেনি, ওখানে একটা লাইট জ্বলছে এমন করে, চারিদিকটা সাদা আর নিচ থেকে ওই লাইটটা জ্বলছে, মনে হচ্ছে আগুন লেগেছে কোথাও।
মানে ওটা
তো যাই হোক, ও বাইরে আছে, ও তো আসবে সেই মঙ্গলবার ফিরবে।
মঙ্গলবার, মানে ফিরবে না মঙ্গলবার সেই রাত্রিরে বারোটার সময়।
বাবারে, মঙ্গলবার বারোটার সময় ফিরবে। যাই হোক, মঙ্গলবার দিন রাত্রিবেলা, বুধবার দিন তোমাদের, আমি তো ভিডিও এখন করি নাই, ছোটো ছোটো ভিডিও মন করলে মানে মন হলে দিই, আদারওয়াইজ দিই না।
সবাই ভাববে যে সকালবেলা দুপুরবেলা আসবে।
সেই জন্য তো যাই হোক, এগুলো আমরা এখন খাই, এরপরে খাবো আবার কফি, পুকু বানাবে। আর হচ্ছে ও মানে ও নেই বলে আর এতটা বাইরে থাকলে এতটা টাইট শিডিউল থাকে, এতটা বিজি থাকে, ফোনও আমাদের সঙ্গে কথাও বলা হয় না। ও একদম রাতে রুমে গিয়ে ভিডিও কল করে, সবার সঙ্গে গল্প করি, কথা বলি একটুখানি, ব্যাস। তো এই যা, আবার ও এলে এটা বানাবো। যাই হোক, এখন আমরা একটু খেয়ে নিই, খেয়ে দিয়ে তারপরে তোমাদের এক্ষুনি এটা পোস্ট করে দেবো, তোমরা এক্ষুনি দেখতে পাবে। তাহলে বৃষ্টিতে সবাই আমার মতো কিন্তু ঘরে এরকমভাবে বানিয়ে খেয়ে নাও। টাটা, বাই বাই, ভালো থেকো, সুস্থ থেকো, সাবধান থেকো।